জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখহাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে রায় ঘোষণার দিন ধানমন্ডি বত্রিশ নম্বরে আবারও দেখা গেল দুটি বুলডোজার। সোমবার দুপুর বারোটার দিকে ট্রাকে করে দুটি বুলডোজার এলাকায় আনা হয়। এ সময় ট্রাকের ওপর মাইক হাতে স্লোগান দিতে দেখা যায় কয়েকজন তরুণকে। তাদের পরিচয় জানতে চাইলে এক তরুণ জানান, RedJuly নামের একটি সংগঠনের পক্ষ থেকে বুলডোজারগুলো সেখানে নেওয়া হয়েছে। ঘটনাটি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। বিশেষ করে অভিনেত্রী মেহেরআফরোজশাওনের একটি পোস্ট ঘিরে নতুন বিতর্ক তৈরি হয়েছে। ধানমন্ডির দিকে বুলডোজার নিয়ে যাওয়া হচ্ছে এমন শিরোনামে বিবিসি বাংলার একটি সংবাদের কার্ড শেয়ার করে তিনি লিখেছেন, মনের ভয়েই আসল ভয়, বারবার ভেঙে বারবার আগুন দিয়েও তোদের ভয় যায়নি। এ ভাঙা বাড়ির প্রতিটি ধূলিকণা বাংলাদেশের আকাশে বাতাসে মিশে আছে। এটাকে কিভাবে অস্বীকার করবি রে রাজাকার বাহিনী। তার পোস্ট ব্যবহৃত হ্যাশট্যাগ তুইরাজাকার এবং ধানমন্ডি বত্রিশ ইতিমধ্যে সামাজিক মাধ্যমে আলোচনার শীর্ষে উঠে এসেছে।